প্রায় এক সপ্তাহ আগে এই চ্যানেলে এই ভিডিওটা ড্রপ হয়, যেটা ছিল এসএসসি রিফর্মসের জন্য আমরা কি টুইটার ক্যাম্পেইন করব, আর Maths যেটা এসএসসি সেটা 2024-এর এডিশনটার একটা গিভঅ্যাওয়ে ছিল। 25-এর এডিশনটা এই মুহূর্তে আমার কাছে নেই, তো সেইটারই আজকে উইনার যে হবে এবং তারপর তার কাছে কী করে বইটা পৌঁছে যাবে সেইটাই ভিডিওতে আলোচনা হবে। আর একটা খুব মানে যেটা তোমরা বারবার বলেছো যে রিপিটার আর ফ্রেশার্স এদের আলাদা কাট অফ বা আলাদা পরীক্ষা এইটা কি হতে পারে সেটা নিয়েও কিন্তু এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে বলছি, যারা 25-এর CGL, CHSL, MTS, CPO, GD, railway যে কোনো এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ, এই চারটে বই তাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে। এগুলো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, টপিক ওয়াইজ, এবং দেখো জানুয়ারি 2025 অবধি কিন্তু প্রত্যেকটা বই কভার করা আছে। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তুমি সেখান থেকে বইগুলো পারচেস করো। প্রিভিয়াস ইয়ারের ওপর বেস করেই কিন্তু পরীক্ষা হয়, তাই তোমাদের জন্য এই বইগুলো খুব হেল্পফুল। ওকে, তো ফার্স্ট যে কোশ্চেনটা, যে জিনিসটা, সেটা হচ্ছে not getting that much response. মানে যেটা আমি ভেবেছিলাম যে হয়তো গিভঅ্যাওয়েতে সেরকম রেসপন্স হবে। টোটাল চারটে বই গিভঅ্যাওয়ে করা হয়ে গেছে, তার মধ্যে জিকে যেটা ছিল একটা হিন্দি মিডিয়াম সেটা ছিল, একটা Maths ছিল আরআরবি ওটাও দেওয়া হয়েছে, একটা প্রিভিয়াস ইয়ার ছিল গ্রুপ ডির সেটাও দেওয়া হয়েছে, এটা এসএসসি কিরণের Maths সেটাও দেওয়া হয়েছে। তো এবার সত্যি কথা বলতে একটা গিভঅ্যাওয়েকে যদি টিকিয়ে রাখা যায় তো সেইখানে মোটামুটি মানে 8 থেকে 10K ভিউয়ের প্রয়োজন পড়ে, কারণ এই ভিউটা হলে যে জিনিসটা মানে যে মানিটা উঠে আসে, একদম সোজাসুজি কথা বললে একটা বইকে যদি পার্সেল করে পাঠানো হয় থ্রু আউট ওয়েস্ট বেঙ্গল, তাহলে কিরণের এই বইটাকে যদি পার্সেল করা হয় এটাতে প্রায় 250 থেকে 300 টাকা খরচ হবে। তো সেইটা কিন্তু যদি না উঠে আসে তো সেটাকে মানে বেশি দিন টিকিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। তো টোটাল চারটে গিভঅ্যাওয়ে হয়েছে, আমি আরও প্লাস 3টে 4টে দেখবো। তো তারপরেও যদি এরকমই রেসপন্স থাকে তো তখন আমাকে গিভঅ্যাওয়ে স্টপ করতে হবে, দিয়ে আমার চেনা কাউকে আমি বইগুলো অফার করতে পারি। ওকে, তো এবার দেখো, এবার কথায় চলে আসি রিপিটার্স আর ফ্রেশার্স। এবারে ওটা হতে পারে যে যাই হোক তোমাদের পছন্দ হচ্ছে না বা ইউটিউব পাঠাচ্ছে না, এরপরে মানে চালু করবো, আমাকে আমার মানে এটা তো আমার খুব ইচ্ছে যে আমি এরকম লোককে হেল্প করব বাকিদেরকে যাদের দরকার। তো এইবার ঠিক আছে, যখন বেশি সাবস্ক্রাইবার হবে, যখন আমি দিতে পারবো তো তখন আমি এবার চালু করবো। আরও 3টে 4টে আমি পাঠাবো, এমন না যে এখনই বন্ধ করে দিচ্ছি। তো এবার রিপিটার্স আর ফ্রেশার্স এদের কেন আলাদা পরীক্ষা নেওয়া যাবে না যেটা বারবার বলছো, তার কারণ হচ্ছে কান্ট ক্রিয়েট সেপারেট ভ্যাকেন্সি। অনেকে বলছে রিপিটার্স আর ফ্রেশার্সদের জন্য আলাদা কাট অফ বার করো, এটা তো করা যাবে না। অনেকে বলছে তাহলে আলাদা যদি কাট অফ বেরোয় দুজনের, যদি রিপিটার আর ফ্রেশার্স দুজনের জন্য আলাদা কাট অফ বেরোয়, তাহলে আলাদা কাট অফ মানে কি, যদি 10,000টা ভ্যাকেন্সি আসে তাহলে নিশ্চয়ই ভাগ করতে হবে। তুমি যদি সমান ভাগে ভাগ করো, এদিকেও 5,000 ওদিকেও 5,000 হবে। এবার এই 5,000 5,000-এর মধ্যে ডিপার্টমেন্ট ওয়াইজ প্রত্যেকে অর্ধেক অর্ধেক দেবে, নাকি কোনো ডিপার্টমেন্টকে ফ্রেশার দেবে, কোনো ডিপার্টমেন্টকে রিপিটার দেবে? এবার তুমি নিজে একটা ডিপার্টমেন্টের হেড হয়ে ভাবো, তোমাকে যদি আমি সুযোগ দিই যে তুমি ফ্রেশার ক্যান্ডিডেট নেবে না রিপিটার ক্যান্ডিডেট নেবে, মাইনে একই দিতে হবে, তখন তুমি কি বলবে? ফ্রেশার্স নিলে সে তো কাজ জানবে কিনা কোনো গ্যারেন্টি নেই, ফাঁকিবাজ হবে, আমি নেবো রিপিটার্স। তাহলে তখন তো কোনো ডিপার্টমেন্টই নিতে চাইবে না ফ্রেশার্স, ঠিক আছে? তো এই জিনিসটা করা সম্ভব না। প্রথম কথা, আলাদা ভ্যাকেন্সি বা আলাদা কাট অফ তো বানানো যাবে না।
যেমন ইউপিএসসিতে একই থাকে, লোকে আইপিএস হয় তারপর আইএএস দিতে চায়, কারণ আইএএসটা সবচেয়ে বেশি পছন্দের। একইভাবে এখানেও তাই হবে, প্রথমে লেভেল 4 পায়, সেখান থেকে সে লেভেল 6-এ ট্রাই করে, 6 পেলে 7 ট্রাই করে, এরম করে যেতে থাকে। তো এইটা পুরোপুরি মনুষ্যত্ববোধের ওপর আছে যে আমি 4 পেয়ে কেন দেবো। দেখা গেল কেউ 4 পেয়েছে, সে সাউথে আছে, এবার তার ট্রান্সফার বন্ধ, তো সে তো আবার এক্সাম দেবেই, সে আবার 4 নেবেই, নিয়ে সে ওয়েস্ট বেঙ্গল আসার চেষ্টা করবে না। তো এখানে তো তুমি তাকে কিছু বলতে পারো না। এই জন্যই ট্রান্সফার পলিসি যেগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে সেগুলো চালু করতে হবে। পোস্ট অফিসে ট্রান্সফার আছে, তো সেখানে কোনো অসুবিধা হয় না। লোকে যদি টিএ নিয়ে কেউ ব্যাঙ্গালোর চলে যায়, সে যদি আজকে ওয়েস্ট বেঙ্গলের ছেলে হয়, সে তো পরের বার দিয়ে চেষ্টা করবেই 4-এ আসার, সেখানে তুমি আমি তাকে আটকাতে পারি না। কিন্তু হ্যাঁ, যে লেভেল 4 নিয়ে এবছর পোস্টিং আছে, সে যদি আবার লেভেল 4 দেয়, তো এইটা বড্ড একটা অন্যায়। একইভাবে যে বাইরে 6-এ আসে, সে তো চেষ্টা করবেই সাথে থাকার। তো এই জিনিসগুলো হতে থাকে, এটা তুমি আটকাতে পারবে না। শুধু হ্যাঁ, তাকে প্রিফারেন্সটা একটা তাকে ঠিক করে দেওয়া উচিত যে লেভেল 7-এ দেখা গেল তার এক্সাইজ ইন্সপেক্টর হয়েছে, কিন্তু তার ইচ্ছা হচ্ছে আমি ইনকাম ট্যাক্স ইন্সপেক্টর হবো, তাহলে পরের বেলায় সে শুধু ইনকাম ট্যাক্স ইন্সপেক্টরটাই যেন ভরে। এইটা একটা মনুষ্যত্ববোধ কাজে লাগা উচিত। আমি অনেককে চিনেছি যাদের মধ্যে এটা আছে, আবার অনেককে চিনেছি যাদের মধ্যে এটা নেই। ইন্ট্রোডিউস বন্ডস, এই জিনিসটা কিন্তু করতে পারে, যে তোমাকে বলা উচিত তুমি যদি লোয়ার জিপি ছেড়ে হায়ার জিপিতে না যাও, তুমি যদি সেম জিপির পোস্ট আবার নাও, তাহলে তোমাকে একটা 1 লক্ষ বা 2 লক্ষ টাকা আমাকে দিয়ে তবে যেতে হবে। এই বন্ডটা কিন্তু ব্যাংকে আছে, যেটা এখানে দেওয়া উচিত যে হায়ার জিপির ক্ষেত্রে লেভেল 6 7-এর ক্ষেত্রে যে 6 7 তুমি পেয়ে গেছো বা লেভেল 4-এর বা লেভেল 7 আছে, তুমি এখান দিয়ে অন্য ছোটো পোস্টে তুমি যেতে পারবে না, মানে তুমি সিলেক্ট হলে তোমাকে এই টাকাটা এই ক্ষয় তোমাকে এটা দিতে হবে, এই বন্ডটা ক্রিয়েট করা যেতে পারে। ওকে, তো এবার আমি চলে আসছি এই অর্পণ বারিন, এ হয়েছে সেকেন্ড। আমি বলেছিলাম যে এখানে কিন্তু আমি আমার থেকে ইভ্যালুয়েট করব না, কমেন্টে লাইক ওয়াইজ আমি করা হবে। অর্পণ বারিন হয়েছে সেকেন্ড, বারিন তো না, বেন হয়েছে সেকেন্ড। তো এইটা হচ্ছে আমাদের ফার্স্ট। এ হচ্ছে সোনালি জানা, সে লিখেছে ইন্ট্রোডিউস সিঙ্গেল শিফটে এক্সাম করতে বলছে টু এলিমিনেট নর্মালাইজেশন ইস্যু। আর সেম জিনিস যে কাট অফটা বলেছে এটা করা সম্ভব না, তো এটা 26টা লাইক পেয়েছে। তো এই হচ্ছে আমাদের উইনার। ওকে, আরেকটা কথা যেটা বলার আছে সেটা হচ্ছে এখানে আমি আরেকটা অন্যরকম কমেন্ট পড়েছিলাম, যেখানে ম্যাজিক গেমার বলে এক ভাই কমেন্ট করেছে যে তার বইটা দরকার, তার যে ফিনান্সিয়াল অবস্থা এটা বলেছে। এবার আমি একটু একটা ধর্ম সংকটে চলে গেছিলাম, মানে আমার মন থেকে ইচ্ছা হচ্ছে আমি একে বইটা দিয়ে দিই। তো আবার ব্যাপারটা এইটা যে আমি কি করে জানলাম, তারপর আমি ভাবলাম বা আমি ডিসকাসও করলাম যে আমি কি করে জানলাম এনার এই বইটা বা এর এই বইটা দরকার নেই, কারণ আমি যে রুলসটা বলেছিলাম দেখা গেল এর তো বইটা দরকারই, কিন্তু এর হয়তো তার থেকেও আরও বেশি দরকার, এবং সে আমার কথা ফলো করে আমার রুলস মেনে তাকে এই কমেন্টটা করেছে। তো তাই জন্য উইনার কিন্তু আমি একেই ঘোষণা করছি। ঠিক আছে, আমি তোমাকেও কিন্তু কমেন্টে বলেছিলাম যে তুমি পার্টিসিপেট করো, তার মাধ্যমে তুমি জেতার চেষ্টা করো, তো তুমি হয়েছো থার্ড। তো এবার ফার্স্ট সেকেন্ড থার্ড যে তিনজনকে বলেছি, তিনজন তো যাবে না, বই একটাই পাবে, সেটা যাবে ফার্স্ট। তো তিনজনকেই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, যদি ফার্স্ট কন্ট্যাক্ট না করে তাহলে সেকেন্ড পেয়ে যাবে, যদি সেকেন্ড কন্ট্যাক্ট না পারে তাহলে থার্ড পেয়ে যাবে। তিনজনের মধ্যে একজন আমি আশা করছি অবশ্যই কন্ট্যাক্ট করবে। তো তিনজনই কন্ট্যাক্ট করে রাখবে, দিয়ে যদি ফার্স্ট কন্ট্যাক্ট করে তো ফার্স্ট পেয়েই গেল, ফার্স্ট যদি না করে তাহলে সেকেন্ড, সেকেন্ড যদি না করে তাহলে তুমি থার্ড, তিনজন পেয়ে যাবে। তো হোয়াটসঅ্যাপে আমাকে SMS করবে আমার নাম দিয়ে যে আমি এই, তারপর আমি তোমাকে একটা কোড দেবো, সেই কোডটা তোমাকে কি করতে হবে, আগের ভিডিও, এই ভিডিও না, এই আগের ভিডিওতে কিন্তু তোমার যে কমেন্টটা আছে না, আগের ভিডিওতে, এই ভিডিওতে তোমার যা কমেন্ট আছে সেই কমেন্টের রিপ্লাই সেকশানে গিয়ে ওই কোডটা লিখতে হবে, তাহলে আমি বুঝে যাবো যে তুমি অথেন্টিক, কারণ তোমার নাম নিয়ে তো অন্য কেউ বলতে পারে, ঠিক আছে? তো এই ভিডিওটাই অবধি থাকলো, বলে দিলাম পুরোপুরি কী হয়, কীভাবে তুমি আমার সঙ্গে যোগাযোগ করবে। চলো, আর এই বইগুলো আছে, আবার দেখা হবে নতুন ভিডিওতে, বাই।